আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার কাছে একটি এই যে দেখতে পাচ্ছেন যে EZVIZ কোম্পানির একটি smart home camera, C C camera, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে। আমি এটা আনবক্স করব আজকে। তো আজকের এই আনবক্সিং ভিডিওতে আপনাদেরকে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি। তো ডিয়ার ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে এটা একটি আপনার নাইট ভিশন এবং ওয়াইফাই সাপোর্টেড এবং মোশন ডিটেক্টর, বলতে পারেন যে মাল্টি ফাংশন একটি এই সিসি ক্যামেরা এটা। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনার একদম অরিজিনাল এবং ভিউয়ার্স এটা আমার নিজের জন্য আমি আনছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে এই যে আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এটা কিন্তু বিভিন্ন ফিচার কিন্তু এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে এই যে মোটরাইজড স্প্যান অ্যান্ড স্টিল, এই যে মোশন ডিটেক্টর, ওয়াইফাই সাপোর্টেড, তারপরে স্লিপ মোড মানে স্লিপ মোড ইত্যাদি ইত্যাদি, আর অনেক এখানে আপনার দেখতে পাবেন যে এটা একটি, আমি অনেক রিভিউ ইউটিউবে অনেক রিভিউ দেখে ওয়েবসাইটে অনেক ঘাটাঘাটি করে তারপরে এটা আমি পছন্দ করছি আমার নিজের জন্য। তো ভিউয়ার্স, এখন আমি এটা আনবক্সিং করব। তো আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে রিকোয়েস্ট করতেছি। তো ভিউয়ার্স, আমি এটা এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো সেই জন্যে আমি এটাকে তো ভিউয়ার্স, এটা আমি এখন কেটে ফেললাম, উপরে যে পলিথিনটা ছিল কেটে ফেললাম। এখন আমি এটাকে বাহির করব। ভিউয়ার দেখতে পাচ্ছেন। তো আমি এখন এটাকে প্রথমে কি দেখতে পাচ্ছি, বইয়ে একটা আমি একটা কুইক স্টার্ট গাইড গাইড দেখতে পাচ্ছি। এটা হচ্ছে যে আপনার ম্যানুয়াল বলতে পারেন, যে এটাকে আপনাকে কিভাবে স্টার্ট করা যাবে এটা সম্পূর্ণ এখানে ইংলিশ এবং অন্যান্য ভাষায় লেখা আছে। এটা একটা, এটা পেলাম আমি। আচ্ছা, তারপরে এটার মধ্যে আর কি কি আছে দেখি। তো ভিউয়ার্স, এটার মধ্যে আর এটার মধ্যে আর তারপরে পেলাম ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা একটি মনে হয় যে স্ট্যান্ড বা ক্লাম বা মাউন্ট। এটা যখন আমি ওয়ালে ফিট করব তখন কিন্তু এই যে এটা ওয়ালে ফিট করব আগে, হ্যাঁ, তারপরে এটার মধ্যে এই ক্যামেরাটা বসবে ওয়ালে, এটা সেটা। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে লং একটি ক্যামেরা, এই কেবল, ইউএসবি কেবল। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এটা বি টাইপ ইউএসবি কেবল, অনেক লম্বা, হ্যাঁ অনেক লম্বা এটা কেবলটা। আর ভিউয়ার্স আর দেখতে পাচ্ছেন যে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারটা খুবই মনে করেন আপনার উন্নত মানের মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পাঁচ ভোল্ট পাঁচ ওয়াট আউট ইনপুট হচ্ছে ইনপুট হচ্ছে একশো থেকে দুইশো চল্লিশ ভোল্ট, আউটপুট হচ্ছে পাঁচ ভোল্ট এক অ্যাম্পিয়ার। এ হচ্ছে ভিউয়ার্স এটা। তারপরে এটার মধ্যে আরেকটি এখানে আরেকটি কাগজ পাওয়া গেল, এটাও সম্ভবত ইউজার ইউজার ম্যানুয়ালই। তো ভিউয়ার্স, তারপরে এখানে আরেকটা প্যাকেট পাওয়া গেল, সিলিং মাউন্টিং। ভিউয়ার্স, এটা মনে হয় একটা আটা, এটা মনে হয় একটা আটা আর কি, ওইটা সিলিংয়ে লাগানোর জন্য। এই যে এটার মধ্যে কিন্তু একটা আঠা টাইপ, মানে কস্টিপ টাইপের একটা, এটা সিলিংয়ে লাগানোর জন্য। এই আঠাটা খুলে সিলিংয়ে লাগিয়ে তারপরে ওটার মধ্যে এই ক্যামেরাটা বসানো যাবে। আর দেখতে পাচ্ছেন যে রয়্যাল প্লাগ স্ক্রু এটার মধ্যে ছিল, এটা তো আছেই। তো ভিউয়ার্স, আমরা এটা রেখে দিচ্ছি। তারপরে ভিউয়ার্স, আমরা এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রতীক্ষিত সেই ক্যামেরাটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই ভিউয়ার্স, এই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইথারনেট পোর্ট, মানে ইন্টার ইন্টারনেটের একটি পোর্ট, যেটাকে আমি সরাসরি কেবল দিয়ে আপনি এটা চালাতে পারবেন। আর এটা কিন্তু ওয়াইফাইয়ের সুবিধাও আছে, এবং এই ক্যামেরাটি নিজস্ব ওয়াই এই ব্লুটুথের মাধ্যমে ওয়াইফাই যেটা সেটাও আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার চার্জিং, মানে পাওয়ার কেবলের যে পোর্টটা থাকে সেটা, চার্জিং পোর্ট আর কি, এটা হচ্ছে এটা। তো ভিউয়ার্স, আর এটা দেখছেন যে স্পিকার, এখান থেকে ইনপুট আউটপুট, এখানে স্পিকার। তো এটা দিয়ে আপনার টু ওয়ে টক, মানে এটা হচ্ছে আপনার কথা এখান থেকে বলাও যাবে, এখান থেকে শোনাও যাবে, এই আর কি ভিউয়ার্স। এখন ভিউয়ার্স, আজকের ভিডিওটা সম্ভবত এটুকুই। আমরা পরবর্তী ভিডিওতে ভিউয়ার্স আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই এটাকে সেটিং করে আমি যখন এটাকে ফিটিং করব, এবং ফিটিংয়ের আগে কিন্তু এটাকে আমাকে এ করতে হবে, আগে এই এটাকে সেট আপ করতে হবে, ফাংশন সেট আপ করতে হবে এটা। তো সেই ফাংশন সেট আপটা করে আপনাদেরকে দেখাবো তো আজ পরবর্তী ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আর ভিউয়ার্স, অবশ্যই আমার এই ভিডিওটাতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ভিউয়ার্স, যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।